চোখের পানি শেষ হয়ে যাবে। চোখের পানি শেষ হওয়ার পরে রক্ত বাইর হওয়া শুরু হবে। কোটি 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 ফোঁটা রক্ত পড়বে, পানি পড়বে, কোনো লাভ নাই, কোনো উপকার নাই, কোনো দাম নাই। আর দুনিয়ার মধ্যে একবার যদি একটা ফোঁটা পানিও তোমার চোখের মধ্যে ফালাইতে পারো, আর এক ফোঁটা চোখের পানি আমার মাওলা যদি কবুল করিয়া ফালায়, যদি এক ফোঁটা পানি আমার মাওলায় কবুল করিয়া ফেলায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, আমার মাওলা চিরতরে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। এর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার তোমাকে আমাকে বলে, এ আমার উম্মত কান্দো কান্দো কান্দো, কান্না না আসলে মুখটাকে বেকা তেরা বেকা তেরা করিয়া বলো, মাওলা রে, ও আমার মালিক, ওরে নামাজে দাঁড়াইয়া কান্দিও, রুকুতে গিয়া কান্দিও, সেজদায় পড়িয়া কান্দিও, দুই চোখের পানি ফালাইয়া কান্দ আর বলো, মাওলা রে, তোমাকে বুঝি পাইলাম না।